দর্শক আসসালামু আলাইকুম, আমি আতিক রহমান পূর্ণিয়া। কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হওয়া, বা এটা সাপ বের হতে গিয়ে মানে কোবরা বের না হয়ে যেন রাসেলস ভাইপার বের হওয়ার মতন একটা অবস্থা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের উপদেষ্টা, আর বলার কোনো ভাষা নেই, কি দিয়ে ব্যাখ্যা করবেন এই ঘটনাকে? আমরা জানি শেষ পর্যন্ত পরিণতিটা। শেষের কথাটা আগে বলে নিই, শেষের কথাটা আগে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কিছুই হবে না, কিছুই হবে না। মাঝখানে এই যে অপু ছেলেটা যেটা স্টেটমেন্ট দিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে চাঁদাবাজি করতে গিয়েছিল, এ আরো ফাঁসবে, আরো ফাঁসবে, আরো গ্যাঞ্জামে পড়বে। তবে ওই যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ যেগুলো বের হয়েছে, সাপগুলো আমরা একটু চিনে রাখি, একটু চিনে রাখা প্রয়োজন। একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে কতগুলো মিথ্যা তৈরি হয় একটু খেয়াল করে দেখবেন। ওকে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি চাঁদাবাজি করেননি, তিনি চাঁদাবাজি করাননি, তিনি চাঁদাবাজির গুরু না। এইটা খাওয়ানোর জন্য আয়োজনটা কে করেছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের একটা উপদেষ্টা। আর এটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওই অপুর স্ত্রী, আমরা এখনো জানি না, বোরকা পরা একজন নারী আমরা দেখেছি, তিনি সত্যিকারের অপুর স্ত্রী কিনা, তাকে দিয়ে বলানো হলো যে ইশরাক হোসেন বিএনপির নেতা, তিনি আটক করে রেখে জোর করে এসব ভিডিও খাইয়েছেন। মানে গল্প বলার তো একটা সীমা আছে। আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে, উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগের জবাব দিতে কেন একটি রাজনৈতিক দল এনসিপি একটি প্রেস কনফারেন্স আয়োজন করলো? এই যে নারী প্রেস কনফারেন্স করেছেন অপুর স্ত্রী হিসাবে, তিনি তো বলছেন,
এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো।
তার মানে কি দাঁড়ালো? দুয়ে দুয়ে চার, যে এনসিপি এবং উপদেষ্টারা একেবারে গলায় গলায় পিরিতি, এবং এনসিপি কে চালায় উপদেষ্টারা। এতদিন যে কথা বলা হয়েছে, এই উপদেষ্টারা তারা পক্ষপাতমূলক, এবং একটি পক্ষপাতমূলক উপদেষ্টা তারা নিজেরা দল তৈরি করেছে। দেখেন দেশটা কোথায় যাচ্ছে, এবং সেই দলকে দিয়ে তারা ইলেকশন করাতে চায়, এবং পুরো দেশটাই তারা কন্ট্রোল করেছে। এইসব অপু টপু যারা দেখছেন রিয়াদ, তারা স্বীকার করতে বাধ্য হচ্ছে এদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল। এখন ধরা খাওয়ার পরে বলে সম্পর্ক নাই, বলে যে পাঁচ আগস্টের আগে। আরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বক্তব্যে কি ধরা পড়েছে দেখেন। সে বলেছে মাঝে মধ্যে রাত বিরাতে যখন ভোগ লাগে, ক্ষুধা লাগে, ক্ষুধা নিবারণে সে ওই তিনশো ফিটের এখানে নীলা মার্কেটের এখানে, আগে যেটা নীলা মার্কেট ছিল সেই নীলা মার্কেটের এখানে সে হাঁসের মাংস খেতে যায়। হাঁসের মাংস যদি না পায় তাহলে ওয়েস্টিনে খেতে যায়। ওয়েস্টিনে একটা মানুষ যদি একাও খায়, তো নর্মাল বুফের যে আয়োজনগুলো আমরা শখ করে জীবনে দুই চারবার পরিবার নিয়ে যাওয়ার সাহস করি তো করি না, যদি কোনো কিছু একটা ইনকাম হয়, একবার বুফে খেলেও খুব ডিসকাউন্ট যদি থাকে তাহলেও ছয় হাজার টাকা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো একা যান না, তার সঙ্গে লটবহর থাকে। যদি চারজনও হয় তাহলে এই আমি সবচেয়ে ন্যূনতমটা বলছি, ন্যূনতম খাবার তারা খান না, নাকি ফ্রি খান? ওয়েস্টিনে গিয়ে উপদেষ্টাগিরি মন্ত্রীগিরি দেখিয়ে ফ্রি খান। ওয়েস্টিন কি তাকে ফ্রি খাওয়ায়? খাওয়াতেও পারে, অবিশ্বাস করার কথা না। কিন্তু এই কথাটা বের হয়ে আসছে যে দেখেন একটা লোক, আজকে থেকে আমি জানি না এই ছবিটা খুব বেশি দু তিন বছর আগের, ঢাকা ইউনিভার্সিটিতে ওই হলের পাতলা ডাল আমরা তো খেয়েছি, খেয়ে আজকে এই জায়গায় এসেছি। সেই হলের পাতলা ডাল খেতেও বেশভূষা দেখেন। আর এখন বলি না, ওই যে আমার নেত্রকোনার চমচমের মতন চেহারা হয়েছে, সেই চেহারার লোকটা ওয়েস্টিনে যায়, একটা উপদেষ্টার বেতন কত? আর আমি কেন এসব প্রসঙ্গ তুলবো? আমরা তো জানি, সবই জানি। তার যে লোকের এখন চলন বলন এই জায়গায় গেছে, তার কত কোটি টাকা, তারা তো নাকি কোটির নিচে, আবার এক দুই কোটিও না, দু চার পাঁচ কোটি টাকার নিচে তারা নাকি আর হিসাব করেন না। তাহলে ওয়েস্টিনে খেতেই পারেন। মানে একটা মিথ্যা ঢাকতে গিয়ে কতগুলো মিথ্যা তৈরি হচ্ছে। তাহলে ইনডাইরেক্টলি স্বীকার করে নিয়েছেন যে চাঁদাবাজির রাতে তিনি ওখানে গিয়েছিলেন, এখন হালাল করতে চাচ্ছেন, কারণ ফোন রেকর্ড তো আছে, ওয়েস্টিনের সিসিটিভি ফুটেজ আছে, বের হবে নিশ্চয়ই সামনে, সেগুলো দিয়ে বের হয়ে আসবে। আসিফ মাহমুদ সজীব ভাই সেখানে গেলেন, গিয়েছিলেন। তার যারা অনুসারীরা বিভিন্ন গল্প ফাঁদার চেষ্টা করছে, আহা তিনি নাকি সামনে রাজনীতিতে যাবেন ঘোষণা দিয়েছেন বলে এগুলো হচ্ছে। কই সমাজে আর দশটা পাঁচটা মানুষ রাজনীতি করছে, সবার নামে তো হচ্ছে না। হ্যাঁ হয়, কিন্তু তাদের সম্পর্কে মানুষের ধারণা কি? বেইজ্জতি এবং লাজ শরম, এই দুইটা শব্দ আছে। বেইজ্জতি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের না, তাদের চামড়া খুব মোটা চামড়া, গন্ডারের চামড়া। এরকম অনেকগুলো সত্য এর মধ্যে দিয়ে বের হয়ে আসছে। আরেকটা কঠিন সত্য সামনে এসছে, সেই কঠিন সত্যটা ওই প্রেস কনফারেন্সে। কোন প্রেস কনফারেন্স? ওই যে সেই ছেলে যে বলেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার গডফাদার, সেই অপুর স্ত্রীর প্রেস কনফারেন্সে অপুর স্ত্রী দাবি করেছে যে পুলিশ নাকি তার স্বামীকে রিমান্ডে নির্যাতন করেছে এবং নির্যাতন করে দুই হাজার পুলিশ হত্যার মামলায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে, হুমকি দিয়েছে। তার মানে কি পুলিশ ভুলে যায়নি এখনো? পুলিশ হত্যার মামলাগুলো ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না এই আলোচনা তো আছে। যেভাবে জুলাই হত্যাকাণ্ডের বিচার চাওয়া হয় সেখানে কেবলমাত্র যেন পুলিশ শ্রেণীটাকে বাদ রাখা হয়, এবার কি সেরকম কিছু হতে যাচ্ছে? পুলিশ হত্যা মামলাগুলো যদি সঠিক তদন্ত হয়, গডফাদার কয়টার নাম বের হয়ে আসবে, কয়জনের, আর কারা কারা আছে, কারা কারা টিকিট কেটেছে, কারা কারা পর্তুগালের ভিসা নিয়েছে, কারা কারা আমেরিকার ভিসা নিয়েছে, সব বের হয়ে আসবে না? এবং আমার কাছে মনে হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট একটা ডেভেলপমেন্ট, যে সামনে কি তাহলে পুলিশ হত্যাকাণ্ড যেটা বলা হয়েছে, যেগুলা বিনা চ্যালেঞ্জে তো পার হবে না, একটা সময় এই পুলিশ হত্যাকাণ্ডর বিষয়টা খুব গুরুত্বের সাথে সামনে আসবে, কারণ বাংলাদেশে একটা বাহিনীর বিরুদ্ধে এত বড় দাগ ধাক্কা, বিডিআর হত্যাকাণ্ড মুছে গেছে, তাহলে পুলিশ হত্যাকাণ্ড কেন মুছে যাবে? মুছে যাওয়ার কথা না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।